আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাইক্রোসফট এক্সেলে যে কোনো সেলে আমি কোনো ডিজিট লিখলে সেই ডিজিটের সাথে ফার্স্ট ব্র্যাকেট চলে আসে। আপনারা সেই কাজটি কীভাবে করবেন সেটি করতে হলে যেই সেলের ওপর ডিজিটটি লিখতে চাচ্ছেন সেই সেলগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি কিবোর্ড থেকে Ctrl 1 চাপলেই এরকম একটি ডায়ালগ বক্স ওপেন হবে। তারপর আপনি এখানে কাস্টমসে ক্লিক করে আপনি এখানে যে জেনারেল লেখাটি রয়েছে সেটি ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনি একটি ব্র্যাকেটের ভিতরে 0 লিখে ব্র্যাকেটটি শেষ করে তারপর যে নিচে যে ওকে বাটনটি রয়েছে সেটার উপরে ক্লিক করলে আপনার এটি চলে যাবে। চলে যাওয়ার পর আপনি যে ডিজিটটি লিখবেন সেই ডিজিটে ব্র্যাকেট শো করবে। আপনি যদি চান যে ব্র্যাকেটটি চেঞ্জ করতে, সেক্ষেত্রে আবার সেলগুলো সিলেক্ট করে কিবোর্ড থেকে Ctrl 1 চাপলে আপনার সামনে সেম ডায়ালগ বক্সটি আবার ওপেন হবে। তারপর আপনি এখান থেকে ব্র্যাকেটটি চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে আবার ওকে করে দিলেই নিচে আপনারা দেখতে পারবেন যে ডিফল্টভাবে আপনার যেই ডিজিটের সাথে যে ব্র্যাকেটগুলো ছিল সেই ব্র্যাকেটটি চেঞ্জ হয়ে আসছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।